Welcome to S A kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো মিষ্টি কাউন্টার। এখানে আপনি কিন্তু মিষ্টি counter, cake counter, all kitchen item আমাদের কাছে কিন্তু সবই পেয়ে যাবেন। বলে রাখি, আমাদের এটা কিন্তু কোনো দোকান না বা কোনো গোডাউন না, এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং, এখানে বানিয়ে দেওয়া হয়। এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ডেলিভারি হয়েছে শিলিগুড়িতে। তো এমন কাউন্টার অল্প বাজেটের মধ্যে খুঁজছেন তো সরাসরি যোগাযোগ করুন S A kitchen equipment. S A কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। আর এই যে কাউন্টারটা টোটাল 12 ফুটের কাউন্টার আছে। আপনি চাইলে 4 ফুট, 5 ফুট, 6 ফুট করতে পারেন। আমাদের কাছে কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। এই যে কাউন্টারটা দেখুন, ওপরটা ফুল গ্রানাইট দিয়েছে। আপনি চাইলে কিন্তু ফুল গ্লাস বা হাফ গ্লাস হাফ গ্রানাইট নিতে পারেন। এরপরে একটা বার্নার দিয়েছি, কাস্টমার বলেছিল একটা বার্নার দিতে মিষ্টি ফোটানোর জন্য, এটা মিষ্টি ফোটানো বার্নার। এই যে কাউন্টারটা টোটাল যে গেটটা করেছি, একদিকে স্লাইডিং, একদিকে স্টিলের পাল্লা এবং ক্যাশ কাউন্টার। এই যে ক্যাশ কাউন্টার দেখুন, এটা টোটাল দুটো ক্যাশ কাউন্টার করেছি, একটা ক্যাশ কাউন্টার এবং নিচে একটা ক্যাশ কাউন্টার, দুটো ক্যাশ কাউন্টার এবং নিচে একটা আমি খাতা কলম রাখার জন্য করেছি। আর এদিকে স্লাইডিং করেছি, ছোটো ছোটো ছেদ করেছি যাতে নন এসি কাউন্টার মিষ্টি হাওয়া ঢুকলে মিষ্টিগুলো ভালো থাকে, তার জন্য ছোটো ছোটো ছেদ করেছি। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে।